আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম উইন উইন বেট থেকে গেম প্লে করার জন্য। তো আজকে ব্যালেন্স আছে 15,052 টাকা। তো ক্রাশ গেম প্লে করব এবং আমরা কিছু উইন ট্রিক্স দিব। তো কীভাবে এই 15,000 টাকা দিয়ে আপনারা কম টাকা আস্তে আস্তে অ্যামাউন্ট বাড়িয়ে আপনারা ডাবল অ্যামাউন্ট করবেন। তো দেখুন, ফার্স্ট বেট উপরে আমি 250 টাকা করলাম, নিচে আমি 300 টাকা করে দিলাম, যেহেতু ফার্স্ট বেট। তো দেখা যাক কত এক্স এটা উঠে। তো মাথা গরম করা যাবে না, আমার প্রথম কথাই মাথা গরম করা যাবে না। তো একটা উঠাই কিন্তু নিচে, এই যে এটা ফাটছে ফাটছে ভাই, আমার আফসোস নাই। তো 555 দিলাম এবং নিচে আমি 1100 টাকা করে দিলাম। যেহেতু আমার ব্যালেন্স ভাই মোটামুটি আছে, তো রিস্ক কম নিব, কমের ভিতরে উইন করব। তো এতেই মনে করেন যে আশা করি প্রফিট হয়ে যাবে। তো এই যে নিচে 1100 টাকা উঠাই নিলাম, 2800 টাকা। তো এটা আই রে 4 পয়েন্টে উঠাই নিতে চাইছিলাম। তো 438 টাকা উপরে করলাম, নিচে 820 টাকা করে দিলাম। ভাই লোভ করা যাবে না, এক নম্বর কাজই ভাই লোভ করা যাবে না। তো দেখা যাক এই বেডটা কত এক্স যায়। এটা টার্গেট 3x। এই যে ভুল করলাম, এটা একটা ভুল। 1180 আর নিচে 800 টাকা করে দিলাম। তো দেখি এই বেডটা। তো বন্ধুরা, তোমরা ভাই কখনো ধৈর্য হারাবেন না, কখনোই না। কারণ ভাই আপনারা এই যে ভেরিফাই খাইলাম, ধৈর্য হারালে ভাই কি টাকা কিন্তু ভাই আপনি লস করছেন, ওই লস টাকা কিন্তু আপনি ধৈর্য হারাইলেন, ভাবলেন গেম প্লে করবেন না, হয়তো আপনার দ্বারা উইন হবে না। তো এটা কিন্তু কখনোই ভাই এই ভুলটা করবেন না যে হচ্ছে যে লস করছেন আপনি, তো কিন্তু আর গেম প্লে করবেন না কখনো। তাহলে তাই ভাই কি হইলো, লস তো লসই থেকে গেল, তাই না? তো ভাই সবসময় কিন্তু রুখে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে। কারণ ধৈর্য কিন্তু আপনার ধরতেই হবে, কারণ ধৈর্য ছাড়া কিন্তু ভাই আপনার প্রফিট সম্ভব না। আমি এই যে নিচে 3000 টাকা বেট করে দিলাম, কারণ এটা আশা করি ভাই 2x যাওয়ার সম্ভাবনা ছিল, বাট যায় নাই। আচ্ছা ব্যাপার না, 1000 টাকা উপরে 1600 টাকা করে দিলাম। তো অ্যামাউন্ট কিন্তু 15,000 টাকা থেকে 1400 টাকার মতো আছে। এই রে ভাই, তো 1000 টাকা বেট করলাম, নিচে 400 টাকা বেট করে দিলাম। কি আর করার ভাই, ভাগ্য খারাপ থাকলে যা হয় সেটাই হয়েছে। আশা করি এটা যাবে না, যাই নেই। তো আমি আবার 15কে ডিপোজিট নিয়ে আসি। তো ক্রাশে ঢুকলাম, এখন অ্যামাউন্ট একটু বেশি আছে, 1,26,900 টাকা। তো উপরে 1500 টাকা বেট করতে পারলাম না, নিচেরটা শুধু করছি। তো দেখা যাক, বেশি না, যেহেতু 15,000 লস খাইছি, এবার একটু অ্যামাউন্ট বাড়াই নিয়ে এসেছি, কারণ এবার একটা বড় সড়ো কোপ দেওয়ার ট্রাই করব। তো বন্ধুরা, কখনো দেখা যায় যে অনেকেই বলে যে ভাই লোভ, লোভ যে কথাটা, তো এইটা ভাই সবসময় আপনারা চেষ্টা করবেন এই লোভটারে কিন্তু জাগ্রত করবেন না। যে যাক ছাইরা দিলাম, দুইটা বেড ধরলাম ক্রাশে, দুইটাই ছাইরা দিলাম, যাইতেছি তো ভাই, এটা কখনোই আপনি লোভ করবেন না। এই লোভটা কিন্তু ভাই বড় ধরনের লোভ। সবসময় চেষ্টা করবেন একটা বেড বেশি ধরার, একটা বেড কম ধরার। আপনি যদি নিচে ধরেন 500 টাকা, উপরে আপনি ধরবেন 250 টাকা, কিংবা যদি নিচে 1000 টাকা ধরেন, উপরে ধরবেন 500 টাকা। তো আমার অ্যামাউন্ট কিন্তু এখন একটু বেশি খাচ্ছে, আমি কিন্তু মাথা গরম করতেছি, কিন্তু মাথা গরম করা যাবে না, কারণ মাথা গরম করলেই মনে করেন যে বাঁশ নিশ্চিত খেতে হবে। তো দেখা যাক, অনেকক্ষণ তো ফাটাইছে, একটা দান তো দিবে। দেখছেন ভাই, কলজা বরাবর ভাই মানে আঘাতগুলো দেয় আর কি। তো কিছুই করার নেই। টার্গেট ছিল ভাই 4x, যে একটা 4x উঠাই নেব আর একটা 10x এর টার্গেট, কারণ ভাই আমি 10x এর রিস্ক একটু বেশিই নেই। যারা আমার খেলা বেশি দিন হলো দেখতেছেন তারা অবশ্যই কিন্তু জানেন। তো এটা 900, একটা বেটও করতে পারলাম না ভাই, আফসোস। 21,900 টাকা উপরে দেখছেন ভাই, এটা যদি যায়, হাই রে ভাই, কপাল খারাপ হইলে যা হয় ভাই। আসলে ভাই আমি দুইটা বেড ধরে ছেড়ে দিতাম, এই দুইটা বেড ধরতাম, হাই রে কপাল খারাপ থাকলে যা হয়, মানে প্রচুর লেভেলের একটা খারাপ লাগলো আর কি। দ্যাট এখন মারবে ডেলি, মানে প্রথমে মারবে। এখন যে বেডটা আমি ধরছি দিছি, শিট, বেডটা যদি ভাই তুলতে পারতাম তাইলে ভাই ভালো একটা এমন প্রফিট হতো। তো স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইন উইন বেটের প্রোমো কোড। তো এটাতে সবাই অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো এই যে এটা আমি না উঠায় ভুল করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, ধৈর্য হারাবো না ভাই, আমি আবারও আসবো। যেহেতু এখন লস খাইছি, ইনশাল্লাহ পরবর্তীকালে প্রফিট হবে, যার কারণে আমি ধৈর্য হারাইনি, কারণ আমার নিজের উপর বিশ্বাস আছে। নিজের উপর বিশ্বাস থাকলে ভাই পুরো দুনিয়াটাকেই মনে করেন যে ভাই নিজের আয়ত্তে আনা যায়। আল্লাহ হাফেজ।